গুড মর্নিং সবাইকে। সকাল সকাল কি খাওয়া দাওয়া হবে এটা একটা বড় টেনশন। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে তিনবেলা ভাত খেতে হয়, তো যখন ভাত করব তো তিনবেলা কী খাবো কী খাবো এই একটা টেনশান। আর সকালবেলা একদম তরকারি ফরকারি খেতে ভালো লাগে না, তো আমি সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে একটা আলু সিদ্ধ দিয়েছি আর টমেটো সিদ্ধ দিয়েছি, কাঁচা টমেটো। আর এইদিকে হচ্ছে আলু আর পেঁয়াজ কলি ভাজা করে নিচ্ছি। তো সকালবেলা আমাদের সিদ্ধ সাদ্ধ দিয়ে চালিয়ে নিতে হয়। আর হচ্ছে যতই ভালো মন্দ থাকুক না কেন সকালবেলাটা একটু সিদ্ধ সাদ্ধ না খেলে ভালো লাগে না, সিদ্ধ পোড়া তারপরে ভাজা এইসব। আর আমার সিদ্ধ ভাত খেতে অনেক ভালো লাগে, আমাদের বাড়িতে মোটামুটি সবাই সিদ্ধ ভাত পছন্দ করে। তো আমি এদিকে পেঁয়াজ কলি ভেজে নিচ্ছি, আর একটু পরে আমার বর অফিসে চলে যাবে। সকালবেলাটা আমার প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো থাকে। আর এইখানে হচ্ছে আমি শুধু মোটামুটি তেলটা গরম করে দিয়ে আলু আর পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কলি ভাজতে গিয়ে পেঁয়াজ দিতে হয় কিনা জানি না, কিন্তু আমি কোনোদিন পেঁয়াজ দিই না। এদিকে ভাতটা হয়ে গেছে, ও অফিসে যাবে, তাড়াহুড়ো করছিলাম, এই জন্য আমি টমেটো আলুগুলো বার করে নিয়েছি, একটুখানি তোমার পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই ছানবো আজকে। আর সর্ষের তেল তো মাস্ট। আর বেশি করে পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল এটা দিয়ে ভালো করে আগে যদি মোস মানে অনেকটা চটকে চটকে নেও তাহলে পেঁয়াজের রসটা যত বেরোবে আর সিদ্ধ মানে মাখাটা ততটাই টেস্টি হবে আর কি।
একজন ক্যামেরা ধরে দিলে হয়।
আর এইদিকে দেখো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, মানে এতটুকু নতুন আলু মানে সিদ্ধ তো তাড়াতাড়ি হয়, আর এত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আলু মাখাটাও খুব সুন্দর হয়েছিল খেতে আজকে।
ই বাবা,
তো আমি একটুখানি ধনে পাতাও কুচি করে নিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে চটকে মেখে নেব। আমি ক্যামেরা করছি একা একা, সেই জন্য একটুখানি অসুবিধা হচ্ছে। লাস্টে আমি আমার বরকে বললাম একটুখানি ধরে দিতে, আর ও অফিসে যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে, ওর একদমই সময় থাকে না, তাও আমাকে কয়েক সেকেন্ড ক্যামেরাটা ধরে দিয়েছিল। এখানে দেখো আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খুব রগড়ে রগড়ে করে মাখছিলাম।
কিছু করবে না, ও করে যাবে না।
অনেকে বলে কাঁচা লঙ্কা মাখলে তাদের হাত জ্বলে, আমার হাত জ্বলে না, আমার অভ্যাস হয়ে গেছে। কাঁচা লঙ্কা চটকে মাখলেও আমার কিছুই হয় না।
তাড়াহুড়ো করো না তাহলে।
আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখছিলাম, আর গরম গরম ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগছিল। সকালবেলা সবাই পেট ভরে কি করে কাজ করে, মানে পেট ভরে খেয়ে কীভাবে কাজ করে আমি জানি না। আজকে আমার একটু বেশি খাওয়া হয়ে গেছিলো, সারা দিনটা এত অস্বস্তিতে কাটছিলো কি বলবো, মানে মনে হচ্ছে যেন পেটের খাবার সব গলা পর্যন্ত উঠে আসছে, এতটাই কষ্ট হচ্ছিলো। আর এইদিকে আমি মেখে আমার শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি। আর আগের দিনের একটুখানি গুঁড়ো মাছ চচ্চড়ি ছিল, সেটাও আমি পাশে দিয়ে দিয়েছি। আর গরম গরম ভাতের সঙ্গে এটা পুরো পেট ভরে খেয়ে নিয়েছি। আমার মন তো ভরে গেছে, পেটটা তো অবশ্যই ভরে গেছে, কিন্তু শরীরে প্রচণ্ড কষ্ট হচ্ছিল পেট ভরে খেয়ে। আর এইদিকে দুপুরের জন্য শাক কোচাচ্ছে।